অক্সফোর্ডে কেলগ কাণ্ড নিয়ে আজ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন Debangshu Bhattchrya. তিনি লিখছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই আপনাদের লোকে চিনেছে, বড় পদ পেয়েছেন, তাহলে দলনেত্রী অসম্মানের মুখে কুলুপ এঁটেছেন কেন? যুদ্ধের সময় চুপ থাকবেন, লড়াইয়ের সময় পড়ে ঘুমোবেন? মঞ্চে উঠে সংবর্ধনা নেন, পদের দাবিতে গলা ফাটান, আর এই সময় মৌনব্রত? সব কি দল বলে দেবে? নিজে থেকে একটা প্রতিবাদ মিছিলও বের করতে পারেন না? দলনেত্রীকে অসম্মান করলে গায়ে জ্বালা ধরে না? তখন নির্দেশ আসার অপেক্ষা করতে হয়। কেলগ কাণ্ডে তৃণমূলের IT সেলের প্রধান Debangshu ভট্টাচার্যের তোপের মুখে দলেরই একাংশ।
যে ছেলেমেয়েগুলো মিছিল করে যাবে তাদের তো আবার বাড়ি ফিরতে হবে, তাদের তো আবার পাড়ায় মুখ দেখাতে হবে। ইংরেজের দেশে গিয়ে ইংরেজের প্রশংসা করা, একশো নব্বই বছর ধরে আপনারা আমাদের খুব প্রেম ভালোবাসা দিয়েছেন, এই জাতীয় কথা বলা কোন বাড়ির লোক ভালো চোখে দেখবে? আপনি বলুন, ওখানেও বাঙালি বা ইন্ডিয়ান যারা হিন্দু তারা প্রতিবাদ করছে, তো বাড়ির লোক প্রতিবাদ করবে না? এদের রাস্তায় নামারও মুখ নেই। আর কিসের জন্য রাস্তায় নামবে? যারা সবাই তো আর পার্থ নয়, সবাই তো আর অর্পিতা পায়নি, সবাই তো আর ওই কোটি কোটি টাকা খাটের নিচে নেই, অথচ রাস্তায় তাদের নামতে হয় আর নেতারা ফল ভোগ করে। কেন নামবে কর্মীরা? কর্মীদের সচেতন হওয়া উচিত। আর রাস্তায় নামার মতন মুখও নেই। আর ছাত্ররা নামবে কেন? ছাত্র নির্বাচন হয়নি গত দশ বছর, আট বছর। যেখানে ছাত্র নির্বাচন করেনি, ছাত্র নেতা তৈরি করেনি, সেখানে নামবে কেন?
তৃণমূল নেতা Debangshu Bhattchrya একেবারে দলেরই একাংশকে তিনি তোপ দেখেছেন। তিনি সোশ্যাল মিডিয়ায় লিখছেন যে পার্টি অফিসগুলোতে চামচাদের নিয়ে বসে থাকেন, যাদেরকে নিয়ে সেলফি কিংবা আপনাদের বিভিন্ন জিনিস উদ্বোধনের ছবি পোস্ট করান, এসব ইস্যুতে তাদের দিয়ে একটা করে পোস্ট তো অন্তত করাতে পারেন। গা বাঁচিয়ে যদি চলবেন তাহলে পঞ্চায়েত, পুরসভায়, লোকসভায়, বিধানসভায় দাঁড়িয়েছিলেন কেন? সিপিএম নেতা শতরূপ ঘোষকে বলেছেন, শোনাবো।
দেখুন, এর থেকে বোঝা যায় তৃণমূল কংগ্রেসের মধ্যে এখনো কিছু এরকম ছেলেমেয়ের আছে যাদের কিনা চক্ষু লজ্জা বলে কোনো জিনিস আছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যখন ব্রিটেনে দাঁড়িয়ে, ইংল্যান্ডে দাঁড়িয়ে ব্রিটিশের দালালি করেন এবং পরাধীন ভারতের ইতিহাসকে অপমান করেন, স্বাধীনতা আন্দোলনকে অপমান করেন, তখন সেইটাকে সমর্থন করে তৃণমূলেরও কিছু লোকজন রাস্তায় নামতে দ্বিধাবোধ করে, তাদের মধ্যে এখনো লজ্জা রয়েছে। যেরকম আমরা দেখেছিলাম আরজিকরের ঘটনার সময় অর্ধেক তৃণমূল ঘরে বসছিল, কেননা তাদেরও চক্ষু লজ্জা ছিল, তারাও ধর্ষণের সমর্থনে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো রাস্তায় নামতে পারছিলেন না। তৃণমূলের ছাত্রনেতা, এই ধরনের ছাত্রনেতা এখন দেবাংশু বনাম এদের লড়াই চলছে, এক বছর পরে বিধানসভার ভোট, এখন এটা প্রমাণ করার চেষ্টা করছে কে কত বড় মমতা ভক্ত, কে কত বড় তৃণমূল ভক্ত। এটা ওদের মধ্যে সামনের বার প্রার্থী হওয়ার প্রতিযোগিতা, কেননা ওরাও জানে এত দালালি করবে, এত মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে মিটিং মিছিল করবে, ওনার হয়ে এত লেখালেখি করবে, তারপর যখন ভোট আসবে তখন তৃণমূলের প্রার্থী হবে হয় বিজেপি ফেরত কতগুলো লোক, আর না হলে কিছু সিরিয়ালের, টেলিভিশন সিরিয়ালের এক্সপায়ারি ডেট পার হওয়া কতগুলো অভিনেতা অভিনেত্রী।
আজ দেবাংশু ভট্টাচার্যের তোপের মুখে দলেরই একাংশ, আর গতকাল কল্যাণ বন্দ্যোপাধ্যায়। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ঘটনার পর এখনো পর্যন্ত কেন দলের ছাত্র যুব সদস্যরা পথে নামেননি, এই প্রশ্ন তুলে অসন্তোষ প্রকাশ করেছিলেন তৃণমূলের এই সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আর তার মন্তব্যকে সমর্থন করেছেন কুণাল ঘোষও।
আরজিকর কাণ্ড থেকে শুরু করে রাজ্য থেকে টাটা বিদায় হিন্দুত্ব। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজে বক্তৃতা দিতে গিয়ে এসএফআই ইউকে শাখার এমনই নানা প্রশ্নের মুখে পড়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা থেকে প্রায় সাত হাজার নশো সাতান্ন কিলোমিটার দূরের এই ঘটনার আঁচে এখন তপ্ত বাংলার রাজনীতি। ঘটনার প্রতিবাদে এসএফআই ও বিজেপিকে নিশানা করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন একের পর এক তৃণমূল নেতা। পথে নেমেছে মহিলা তৃণমূল কংগ্রেস। এই প্রেক্ষাপটে দলের ছাত্র যুব সদস্যদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
আমি খুব একটা হ্যাপি নয় ওদের performance. I let me very honest, I am not very happy. দিদিকে কোথাও বদ মানে উল্টো পাল্টা বলেছে বা ইয়ে হয়েছে, আমরা কি দিদির কখন বলবে যে তুমি মুভমেন্ট কর তার উপর বসে থাকবো, না বক্সি বলবে তার উপর মুভমেন্ট বসে থাকবো? স্পন্টেনিয়াসলি আমাদের জেলায় জেলায় প্রোগ্রাম হয়েছে, কলেজে স্কুলে কলেজে ফলেজে সব জায়গায় প্রোগ্রাম হচ্ছে। আমি সেখানটার একটা অভাব দেখতে পাচ্ছি। আমরা যেভাবে ট্রেন্ড রাজনীতিতে, যেভাবে ট্রেন্ড আন্দোলনের মাধ্যমে যখনই কেউ কিছু করেছে তার উল্টো রাজনৈতিক প্রোগ্রাম, আজকে আমি সেটা দেখতে পাচ্ছি না।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দাবি উড়িয়ে দলের চারবারের সাংসদকে পাল্টা খোঁচা দিয়েছেন টিএমসিপির রাজ্য সভাপতি।
আমরা তৃণমূল ছাত্র পরিষদের তরফ থেকে সারা বাংলার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে আমরা বিক্ষোভ কর্মসূচি করেছি, এটা আমাদের করা উচিত বলে মনে হয়। তিনি তো আর ছাত্র রাজনীতি করেন না বা যুব রাজনীতি করেন না, তখন আমি বলতে পারতাম তার বয়সটা সেটা হলে যে তিনি ছাত্র সভাপতি বা যুব সভাপতি হতে চাইতেন।
বর্ষিয়ান সাংসদের মন্তব্যকে সমর্থন করেছেন দলের মুখপাত্র ও রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ।
তার অভিজ্ঞতা থেকে তিনি মন্তব্য করেছেন, আমার তো ধৃষ্টতা নেই যে সেই তার বক্তব্যকে ওপরে আমি কোনো মন্তব্য করতে যাব। আমি বললাম তো, কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার অভিজ্ঞতা থেকে, তার পর্যবেক্ষণ থেকে বলেছেন, সেটাকে তো অস্বীকার করা যায় না। যারা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসকে ভালোবাসেন, প্রতিবাদ করেছেন, কাউকে কাউকে নজরে পড়েনি, কিন্তু কেন পড়েনি সেটা আমার পক্ষে বলা সম্ভব না, বলার এখতিয়ারও আমার নেই।
বিজেপি আবার কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যকে হাতিয়ার করে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে দ্বন্দ্বের জল্পনা উস্কে দিয়েছে।
ছাত্র এবং যুবর সুতো অধিনায়কের কাছে আছে, তাই মনে হয় ক্যামাক স্ট্রিট থেকে টান পড়েনি, ছাত্র যুব রাস্তায় নামেনি। এখন সর্বাধিনায়িকা সর্বাধিনায়িকা এবং অধিনায়কের মধ্যেকার বিষয়ে।
কিন্তু দলের ছাত্র যুবদের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে কি ইঙ্গিত করতে চাইলেন তৃণমূল সাংসদ?
তৃণমূল কংগ্রেসের ছাত্র যুবদের পথে নেমে প্রতিবাদের যে বিষয়টি, সেটি সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না। সুতরাং এই জায়গা থেকে এটা বলা যায় যে তৃণমূল কংগ্রেস স্বেচ্ছাই হোক কৌশলগতভাবে, অথবা সত্যিই একটা কোনো দ্বন্দ্ব আছে যে দ্বন্দ্বের কারণে এই ঘটনাটি ঘটছে। এবং এখানে প্রশ্ন উঠবে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ধরনের যারা বক্তব্য রাখলেন তার বিরুদ্ধে প্রতিবাদ না করা, এটার মাধ্যমে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থক যে গোষ্ঠী, ছাত্র যুব গোষ্ঠী, তারাও কোনো বার্তা দিতে চাইছেন কিনা।
সব মিলিয়ে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ঘটনা ঘিরে রাজনীতির আঁচ ক্রমশ তপ্ত হচ্ছে। অর্ণব মুখোপাধ্যায়, অনির্বাণ বিশ্বাস, ঐশী মুখোপাধ্যায় রিপোর্ট, ABP Ananda.